দুই হাজার উনিশ সালে জামায়াত ইসলামীর আমির হিসেবে শফিকুর রহমান শপথ নেয়ার পর যে বক্তব্য দেন, সেখানে তিনি শুরুর দিকে বলেন, স্মরণ করছি আমাদের মহান স্বাধীনতা সংগ্রামের সকল শহীদ ও সম্মানিত বীর মুক্তিযোদ্ধাদের। এই অংশটুকু শুনলে যে কারো মনে হবে মুক্তিযুদ্ধের প্রতি কতই না শ্রদ্ধা ও ভালোবাসা দলটির। অথচ এই কথার পরই বলেছেন, আরো শ্রদ্ধার সাথে স্মরণ করছি প্রফেসর গোলাম আজমকে। একদিকে শহীদদের প্রতি শ্রদ্ধা, অন্যদিকে একাত্তরের নির্বিচারে মানুষ হত্যার মাস্টারমাইন্ড গোলাম আজমের প্রতি শ্রদ্ধা। এই ধরনের আচরণকে ভণ্ডামি, প্রতারণা বা মুনাফিকি বলা হয়ে থাকে। চলুন দলটির আরও মুনাফিকি কর্মকাণ্ড দেখে নিই। জামায়াতে ইসলামীর মুনাফিকি শুরু হয়েছিল তাদের জন্মলগ্ন থেকেই। দলটির প্রতিষ্ঠাতা মাওলানা আবুল আলা মওদুদী ভারত ভাগের বিপক্ষে ছিলেন। তিনি বলেছিলেন, পাকিস্তান নামক কোন রাষ্ট্রের জন্ম হলে সেটা হবে আহাম্মকের বেহেশত এবং মুসলমানদের কাফেরানা রাষ্ট্র। অথচ সাতচল্লিশে পাকিস্তানেই চলে যান তিনি এবং দেশটিকে আল্লাহর দান হিসেবে উল্লেখ করেন। গোলাম আজম উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে যোগ দিয়েছিলেন। এ নিয়ে বর্তমান সময়েও দলটি গর্ব করে। অথচ উনিশশো সত্তর সালে পশ্চিম পাকিস্তানের সুক্কুর শহরে এক সংবর্ধনা সভায় গোলাম আজম বলেন, বাহান্ন সালে ভাষা আন্দোলনে অংশ নেওয়া তার মারাত্মক ভুল ছিল। জামায়াত ইসলামী সাতচল্লিশে যেমন পাকিস্তান রাষ্ট্রের বিরোধিতা করেছিল, তেমনি বাংলাদেশ যখন পাকিস্তানের শোষণ থেকে বাঁচতে স্বাধীনতা চাইল, তখন এদেশে থেকে সেটার বিরোধিতা করে জামাত। এটি প্রমাণিত যে একাত্তরে গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের সবই করেছে দলটি। শুধু তাই নয়, মুক্তিযুদ্ধের পর মুসলিম রাষ্ট্রগুলো যেন বাংলাদেশকে স্বীকৃতি না দেয় সেজন্য সৌদি আরবকে ভূমিকা নেয়ার জোর তদবির চালায় গোলাম আজম। এজন্য তিনি মধ্যপ্রাচ্যের দেশগুলো সফর শুরু করেন উনিশশো তিয়াত্তর সালে। দুই হাজার চব্বিশ সালের ষোলোই ডিসেম্বর সারা দেশে বিজয় র্যালি করে জামাত ইসলামী। সেই ডিসেম্বরে শিবির প্রকাশিত ছাত্র সংবাদ সংখ্যায় ছাপা হয়েছে, অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল, এটা তাদের ব্যর্থতা ও অদূরদর্শিতা ছিল। একদিকে মুক্তিযুদ্ধকে বিদ্রুপ করা, আরেকদিকে বিজয় র্যালি বের করা জামাতের মুনাফিকির সবচেয়ে বড় প্রমাণ। জামাতের আরও একটি বড় মুনাফিকি হল ভারত বিষয়ে তাদের অবস্থান। গোলাম আজম থেকে শুরু করে দলটির সব নেতা সাধারণ মানুষের কাছে নিজেদের ভারত বিদ্বেষী হিসেবে তুলে ধরেছে। অথচ দুই হাজার চব্বিশ সালের বাইশে নভেম্বর কলকাতার আনন্দবাজারকে দেয়া সাক্ষাৎকারে দলটির আমির শফিকুর রহমান বলেছেন, জামায়াতে ইসলামের ভারত বিরোধিতা যে ধারণা সেটি ভিত্তিহীন। ভারতের সঙ্গে জামাত সুসম্পর্ক বজায় রাখতে চায়। এর আগে দুই হাজার চব্বিশ সালের আটাশে আগস্ট গণমাধ্যমের সম্পাদক ও জ্যেষ্ঠ সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় জামাতের আমির বলেন, ভারতের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক চায় জামাত। পাঁচই আগস্টের পর থেকে জামাত ইসলামী ইনিয়ে বিনিয়ে জুলাই আন্দোলনকে নিজেদের একক কৃতিত্ব হিসেবে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। এককভাবে কোনো দল নিজের কৃতিত্ব বড় করে দেখাতে পারে না, কিন্তু জামাত সেটা স্বীকার করতে চায় না। জুলাই আন্দোলনে একদিকে নিজেদের অনেক ত্যাগ ও সংগ্রামের কথা বলে জামাত ইসলামী। ব্যাংক লুটের ক্ষেত্রে এস আলম গ্রুপের সহযোগী হয়ে নাবিল গ্রুপ আত্মসাৎ করেছে তেরো হাজার কোটি টাকা। অথচ রাজশাহীতে জামায়াতের কর্মী সম্মেলনে একেবারে মঞ্চে উপস্থিত ছিলেন এই নাবিল গ্রুপের চেয়ারম্যান আমিনুল ইসলাম স্বপন। ঘটনাটি দুই হাজার পঁচিশ সালের আঠারোই জানুয়ারি। জামাত ইদানিং চাঁদাবাজির বিপক্ষে সরব হয়েছে, অথচ তেরো হাজার কোটি টাকা লুট করা নাবিল গ্রুপের বিপক্ষে কিছু বলা তো দূরের কথা, উল্টো তাদের কাছ থেকে সুবিধা নিচ্ছে জামাত।